বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান দারুননাজাত সিদ্দিকীয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মহোদয়ের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত ইলম, আমল ও আখলাকের সমন্বয়ে দারুননাজাত মডেল মাদরাসা ভালুকা শাখা সন্তানদের দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে সৎ, যোগ্য ও হক্কানি আলেম তৈরির লক্ষ্যে পহেলা জানুয়ারি দু হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে ময়মনসিংহের ভালুকায় দারুননাজাত মডেল মাদরাসা। প্রতিষ্ঠানটি সম্পূর্ণ রাজনীতিমুক্ত একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষায় ময়মনসিংহ বিভাগে এই প্রতিষ্ঠানের তেরো জন শিক্ষার্থীর গোল্ডেন সহ বারো জন এ প্লাস ও একজন এ গ্রেড এবং আলিম পরীক্ষায় চারজন শিক্ষার্থীর মধ্যে একজন এ প্লাস ও তিনজন এ গ্রেড পেয়ে সেরা রেজাল্ট করে সুনামের সাথে এগিয়ে যাচ্ছে প্রতিষ্ঠানটি। এখানে রয়েছে মানসম্মত আবাসন ও তিন বেলা রুচিসম্মত খাবারের সুব্যবস্থা, বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা পাঠদান ও দুর্বল ছাত্রদের বিশেষ তদারকির জন্য রয়েছে দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত সার্বক্ষণিক আবাসিক শিক্ষক, সুবিন্যস্ত ও আরামদায়ক ক্লাসরুম, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক পাঠ পরিকল্পনা, বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের প্রশিক্ষণ, বিতর্ক প্রতিযোগিতা, সাপ্তাহিক জলসা, ইংরেজি, আরবি ও বাংলা ব্যাকরণ প্রতিযোগিতা, হামদনাত ও ইসলামী সঙ্গীত প্রশিক্ষণ, দেয়ালিকা প্রদর্শন ও বিশেষ দোয়া অনুষ্ঠান। আরও রয়েছে হাতের লেখার বিশেষ প্রশিক্ষণ, ক্রীড়া প্রতিযোগিতা ও বার্ষিক শিক্ষা সফর, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, যোগোপযোগী বিজ্ঞান ও প্রযুক্তি জ্ঞান। আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে ভর্তি করুন সময়ের সেরা ইসলামী আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান দারুননাজাত মডেল মাদরাসা ভালুকা শাখা। ঠিকানা ভালুকা থানার বিপরীত পাশে, টিএনটি রোড, ভালুকা পৌরসভা, Mymensingh. Mobile number zero one seven four five three four five eight one zero.